কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান আপনাদের সাথে। আপনাদের দেখাচ্ছি আজকে যে বিদেশি বারোমাসি মালয়েশিয়ান রামবুটান, যে লাল রামবুটান, এটা হচ্ছে মালয়েশিয়ান জাত। আপনাদের আগেও অনেক ভিডিও দেখছেন, আজকে আপনাদের আমি তুলে ধরছি বীজ এবং কলমের চারা। এগুলো দেখতে পাচ্ছেন যে চার ফিটি গাছ, চার ফিটি সাড়ে তিন ফিটি, এগুলো কিন্তু কলমের, এগুলো সবই কলমের চারা। এই দেখেন, এগুলো সবই কলমের চারা। আমাদের কাছে আপনার হচ্ছে ছোট বড় সাইজের বিভিন্ন প্রকার আপনার হচ্ছে রামবুটানের আহ কলম বীজের আপনার হচ্ছে বিভিন্ন সাইজের চারা আছে। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছাই দেব। তাই আপনাদের মাঝে অনেকের যে ধারণা থাকে যে রামবুটান বীজের চারা নেব না কলমের চারা নেব, আপনাদের এই ধারণাটা আজকে আমি কিছু আপনার হচ্ছে বলবো। আপনার হচ্ছে বীজের যেগুলো চারাগুলো আপনার হচ্ছে অনেক বছর ধরে আপনার হচ্ছে ফলন পাওয়া যায়, অনেক বছর ধরে। একটা বীজের গাছ যেমন আম গাছ, আপনার অনেক বছর ধরে বীজের আম গাছ, আগে যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন পাতেন যে অনেক বছর ধরে ফলন হতো। আর এই কলমের গাছেও কিন্তু অনেক বছর ধরে ফলন হয়, কিন্তু আপনার সার কীটনাশক এসব মনে করেন যে বিভিন্ন ধরনের জৈব সার দেওয়া লাগে দিলে। আর আপনার হচ্ছে আরো একটা জিনিস বললে অনেকে বলে যে রামবুটানের পাতা নষ্ট হয়ে যায় কেন? রামবুটানের পাতা নষ্ট হয়ে যাওয়ার একমাত্র আপনার হচ্ছে কারণ আমরা হলো উঁচু জায়গায় লাগাই, আপনার হচ্ছে আপনার হচ্ছে সবসময় এমন মাটি ভেজা ভেজা থাকবে স্যাঁতসেঁতি, তাহলে আপনার হচ্ছে পাতাগুলো আপনার হচ্ছে এই এই কালার আপনার হচ্ছে সজীব থাকবে, এই এমন ধরনের সজীব থাকবে। তাই রামবুটানের আপনার হচ্ছে যেখানে লাগান সেখানে বেশি উঁচু জায়গায় লাগানো যাবে না, আপনার হচ্ছে লাগাবেন আপনার স্যাঁতসেঁতে কোনো জায়গায়, তাহলে আপনার রামবুটান চারা মারা যাবে না। আর আপনার কলমের গাছ নিলে আপনার হচ্ছে অল্প দিনেই ফলন পাবেন, আর বীজের গাছ নিলে আপনার এক বছর একটু ডিফারেন্স হতে পারে। এই আপনার হচ্ছে কলম বীজ সম্পর্কে ধারণা পেলেন। আর আপনার হচ্ছে বীজের গাছগুলো অনেক বছর ধরে ফলন পাওয়া যায়, কলমের গাছগুলো পাওয়া যায়, কিন্তু জৈব সারটার অনেক কিছু দেওয়া লাগে সব সময়। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান বীজের বীজের কলমের, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর রামবুটান কিন্তু দুই প্রকার হয়, একটা ইন্ডিয়ান আর একটা মালয়েশিয়ান। আপনার হচ্ছে মালয়েশিয়ান বারো মাসি আপনার হচ্ছে অনেকে বলে যে তিনবার ফলন হয়, কিন্তু আসলে তিনবার ফলন হয় না। একটা ফল ছোট থেকে বড় হতে গেলে একটু সময় লাগে। বছরে আপনার দুইবার ফলন পাবে পাবেন বারো মাসি মালয়েশিয়ান রামবুটান গুলো ভিতরে আপনার হচ্ছে নরম হবে, ফলগুলো বড় হবে। আর ইন্ডিয়ান গুলো আপনার হচ্ছে বছরে একবার ফলন পাবেন, কিন্তু তাবুও কম পাবেন।
আর এগুলো ভিতরে শক্ত হয় আর ফলগুলো ছোট হয়। তাই চারাগুলো যেখান থেকে সংগ্রহ করবেন শুনে বুঝে, আপনার জেনে বুঝে সংগ্রহ করবেন। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা মালয়েশিয়ান বারো মাসি চারাগুলো আপনাদের মাঝে পৌঁছাই দিচ্ছি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন ধরনের সাইজের চারা আছে। আরো আপনাদের আমি চারা দেখাচ্ছি, বড় চারা, এর সাইজে মনে করেন যে ছয় সাত ফিট হাতে হাইটের চারা আপনারা আমি আপনাদের আমি মাঝে তুলে ধরছি। কলম বীজের সবই আছে। এই কিন্তু আপনার হচ্ছে বীজের, এই আর আপনার হচ্ছে কলমের দেখাচ্ছি। এই হাইট গুলো দেখে নেন, হাইট গুলো দেখে নেন। এই আপনার হচ্ছে কলমের দেখেন, কিন্তু হাইট গুলো দেখেন। আর বীজের এই আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে না, আপনি এদিকে আসিয়ে একটু দেখাই দেন। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল স্টকে প্রচুর পরিমাণে। এখানে দেখতে পাচ্ছেন হাইট কত উঁচু উঁচু হাইটে আছে। আর রামবুটানের কালার আসবে এই প্রচুর পরিমাণে। দেখেন রাম কত লাগবে, কত লাগবে আপনাদের, আপনার কাছে দেওয়া যাবে। ও আপনার হচ্ছে অন্য নার্সারিতে খোঁজেন তো আপনার হচ্ছে পাওয়া যায় না। আর আমাদের এখানে কত ছোট বড় বিভিন্ন ধরনের স্টকের আপনার আছে। আরো আসেন, আমি আরো দেখাচ্ছি আপনার রামবুটান চারা। রামবুটান আমাদের অ্যাভেলেবল স্টকে আছে। আর বিভিন্ন ধরনের চারা আছে, বিভিন্ন ধরনের দেশি বিদেশি যত প্রকার চারা নেবেন আমাদের মাঝে আছে। এই আর একটু দেখালাম, আর এক সাইজ ছোট দেখেন, এগুলো সবই আপনার হচ্ছে কলমের, সবই কলমের কিন্তু, এই সবই কলমের, সবই কলমের, সবই কলমের, কিন্তু সবই কলমের, সবই কলমের। তাই রামবুটান চারা যদি সংগ্রহ করতে চান জেনে বুঝে সংগ্রহ করবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সকল প্রকার তথ্য আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, যেন দেশি বিদেশি ফল ফুল ও ঔষধি চারা সম্পর্কে আপনারা জানতে পারবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।